প্রিয় দর্শক, My Vision থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি ঐতিহ্যবাহী তালগাছি গরুর হাট। নিজে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এখন এখানে আছে হলো আপনার আড়া গাভী, মানে বাছুর ছাড়া যে গরুগুলো এখানে রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কিছু গাভীন গরু আছে, আমরা একটু দেখাই।
নাকি ও
এটা কি বেচা কেনা হয়ে গেছে?
না কাকা, আর নাই।
কত এগুলো চাচ্ছেন?
এটা বাবু দাম 150, 1,50,000।
1,50,000 চাচ্ছেন।
হ্যাঁ, গাভীন 8 মাস।
এটা কি গাভীন নাকি? 8 মাস। কত হলে এটা সেল করবেন?
এটা বাবু 45 হলে সেল করবো।
45 হলে সেল করবেন। কয়টা দাঁত আছে?
4টে দাঁত হয়েছে।
4 দাঁত হয়েছে না? আচ্ছা আচ্ছা, মানে এটা কি সেকেন্ড বিয়ে নাকি প্রথম বিয়ে করবে?
এটা প্রথম বিয়ার। হ্যাঁ হ্যাঁ বাবু, আসছি।
তাই? এটা কোন জাতের? জার্সি না? ও মিয়া ভাই, কেমন আছেন?
তাহলে এটা ছেড়ে দিবেন। হ্যাঁ, খুব ভালো নেন।
খুব ভালো।
হ্যাঁ, এর চাইতেছি 1,60,000।
এ কত চাচ্ছেন এটা? 1,60,000। কি প্রেগনেন্ট কয় মাসের?
9 মাস।
9 মাস। এ দুধ কেমন হতে পারে আনুমানিক?
দুধ এর 14-15 লিটার সকালে।
14-15 লিটার সকালবেলা হয়, আর বিকেলে 8 লিটার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন একদম?
150 হলে বিক্রি করা যাবে, 150।
দর্শক, এর পাশে আরো বেশ কিছু গাভীন আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে কিছু গাভী আছে। মিয়া ভাই কেমন আছেন? কেমন আছেন?
ভালোই আছে।
দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইছি 1,25,000।
1,25,000। কয় মাসে প্রেগনেন্ট এটা?
8 মাস।
8 মাস। কত চাচ্ছেন এটা?
25।
25। কেনা বেচা
কেনা বেচা 20।
20। দর্শক দেখতে পাচ্ছেন, এটা 1,20,000 হলে এটা ক্রয় করা সম্ভব এবং এটা 8 মাসের হচ্ছে প্রেগনেন্ট। মিয়া ভাই কত চাচ্ছেন এটা?
দাম চাই 45, 45 100।
কত? 45 100। কয় মাসের প্রেগনেন্ট এটা?
8 মাস গাপ, 8 মাস গাপ।
হ্যাঁ, 8 মাস গাব। কয় দাঁত কয়টা হয়েছে?
কত? 6টা।
6টা। একদম ফিক্স কত বিক্রি করবেন এটা?
বিক্রি 35,000।
1,35,000। কিনে নিয়ে আসা তো না ভাই?
কিনে নিয়ে এসে আমার।
আচ্ছা ঠিক আছে। দর্শকের পাশে আরো বেশ কিছু গাভীন আছে। যেহেতু বাজার অবস্থা খুব একটা ভালো না, এই জন্য আমরা ক্রেতার সংখ্যা খুবই কম দেখছি। এই জন্য এখানে আমরা এই যে কিছু গরু দেখাচ্ছি আপনাকে। এটা হলো সব আড়া গরু, মানে গাভীন। আমরা এগুলো দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে এখানে বেশ কিছু গাভীন গরু আছে, আমরা এগুলো দেখাবো কি দামে বিক্রি হচ্ছে।
গাভী না ভাই এটা? এগুলো কেমন দাম এগুলো ভাই? হ্যাঁ, 160-70। কয় মাসে প্রেগনেন্ট আছে এখানে? 9 মাস। এগুলো একই নাকি? এইটা দাম কেমন হবে এটা ভাই? 70। কয় মাসে প্রেগনেন্ট এটা? সব 9 মাস। এটা মনে হয় একটু বয়স হয়েছে না? এই গাভী জার্সি। দর্শক, সবগুলো হচ্ছে 9 মাসের প্রেগনেন্ট। এগুলো 1,60-70 করে দাম চাচ্ছে। কেমন দাম হবে তা দর্শকের পাশে আরো বেশ কিছু বকনা গরু রয়েছে, আমরা এগুলো দেখানোর চেষ্টা করি।
মরকা নিল না এটা।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা শুধু কিছু গাভীন দেখাচ্ছি, কারণ এখানে ক্রেতা শূন্য। আমরা তালগাছি হাট দেখতেছি, খুবই নাজেহাল হাটের অবস্থা, খুব দাম কম, ক্রেতা নাই। এই জন্য আমরা কিছু কিছু গরু আপনাদেরকে দেখাবো। ভাই, এটা কিনলেন নাকি না বিক্রি?
বেশ বিক্রি করো ভাই।
কত দাম চাচ্ছেন এটা?
দাম 135 দাম চাইছি।
এটা কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এটা 9 মাসের প্রেগনেন্ট।
9 মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, কি জাতের এটা গাভী? এটা
করো স্যার
ক্রস। কত হলে একদম বিক্রি করবেন এটা?
120-25 হলে বিক্রি করে দেবো।
24-25 হলে বিক্রি করবেন। বাড়ি না কিনা?
জি কি না
কেনা কেনা, ঠিক আছে। দর্শক, এই পাশে কিছু গাভীন রয়েছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে আড়া গরু। আপনাদের এটা কোথায়? খামার কোথায়?
এ খামার আছে এই পাশে, তাল গাছের পাশে, হাটের পাশে।
তালগাছি। ভাই কেমন আছেন? মুরব্বী ভাই কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো ভালোই আছে।
ব্যবসা বাণিজ্য কি অবস্থা ভাই?
অবস্থা ভালো না,
ভাই সব জায়গায় একই কথা বলতেছে। আমি এতগুলো হাট ঘুরলাম, সবাই বলতেছে গরুর দাম অনেক কমে গেছে। আসলে কি ঘটনা সত্য?
লোকই কম,
লোকই নাই না? আজ সোহাগপুর গেলাম, কয় যে ভাই বেচা কেনা নাই।
বেতনা কম।
আচ্ছা, আছেন তো ভালো না ভাই?
হ্যাঁ, আল্লাহ ভালো।
ঠিক আছে, thank you. দর্শক, আমরা এই পাশে আরো কিছু বকনা বাছুর একটু দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে এদের কিছু বকনা বাছুর এখানে বেঁধে রাখা আছে। আসলে হাটের অবস্থা খুবই একটু করুণ মনে হচ্ছে, যে কেনা বেচা একটু কম মনে হতেছে। ভাই কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
গরুকে আপনি কয়টা আছে এখন?
হ্যাঁ, 17 16।
16টা। বেচা কেনা কি খুব খারাপ নাকি?
একশো গরু বেচা কেন হয়নি।
আমি আর একটা কয়েকটা হাট করলাম, সোহাগপুরে করলাম, ধাপের হাটে করলাম, গরু কেনারই লোক নাই।
হ্যাঁ,
দু একটা গরুর দাম বলতে পারবেন নাকি একটু, যে কেমন?
দাম তো বাবু পরে ধরেন 80,000।
এভারেজে কত? 80,000 করে না?
হ্যাঁ হ্যাঁ, 80,000।
এ বয়স কেমন হয়েছে বাচ্চা এগুলো?
বাচ্চা দাঁতে নাই এক।
দাঁতে নাই না?
হ্যাঁ, দাঁত।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন একটু বাজার একটু ঢিল চলতেছে। অনেক পাইকাররা বলতেছে যে গরুর দাম খুবই কম। এই যে আপনারা যে বকনা বাছুরগুলো দেখতে পারতেছেন এগুলো 80, 75, 70 থেকে 80-র মধ্যে এই বকনা বাছুরগুলো কেনা সম্ভব। আমরা এটা দেখানোর চেষ্টা করছি। কারণ দর্শকরা দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে কিছু আদি গাভীন বাচ্চা ছাড়া গাভীনগুলো রয়ে গেছে। আমরা এটা দেখাই। আসলে এখন হাট প্রায় ভাঙা অবস্থা, এই জন্য ওইভাবে আমরা দেখাতে পারছি না। দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীগুলো 1,20,000 থেকে 30,000 টাকার মধ্যে বিক্রি করা হয়। আমরা এগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করছি।
42 করছি তো।
কার এটা ভাইয়া? কত চাচ্ছেন এটা ভাই?
চাইতেছি ভাই 80,000।
80,000। প্রেগনেন্ট আছে নাকি?
না না, দামর মানে কষাই
দামর কষাই, ওই মানে হিটে আসে না।
না, হিট আছে।
দর্শক পাশে কিছু বকনা বাছুর আছে, আমরা এগুলো একটু দেখানোর চেষ্টা করি যে কেমন কি দাম চাচ্ছে। মিয়া ভাই কত করে এগুলো ভাই?
এগুলো 1,10,000 আর ওইটা 1,20,000।
1,10,000 আর 20 দাম চাচ্ছেন নাকি?
হ্যাঁ চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে এগুলো?
এটা বয়স কেবল 1 বছর হয়েছে।
1 বছর হয়েছে। আর ওটা
ওটা 1 বছর 2-3 মাস হয়েছে।
মোটামুটি হিটে আসতে তো এখনো প্রায় 7-8 মাস।
ওইটা হিট গেছে, ওইটা হিট গেছে,
হিট আসছে, হিটে আসছে ওটা।
ওইটা হিট আছে আর এটা হিট আছে আরো।
আচ্ছা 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 আচ্ছা।
ওটা 1 মাস ভরণ আছে।
এ করিম ভাই,
মিয়া ভাই কেমন আছেন? বিক্রি করছেন নাকি?
হ্যাঁ বিক্রি করে ভাই আনা হয়েছে, বিক্রি হয় নাই।
বিক্রি হয় নাই। এটা কত চাচ্ছেন এটা? 80। 80,000। বাচ্চা নাই?
না,
ও বাচ্চা তো আলাদা বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা যেহেতু এখন হাট এখন ভাঙা হাট, আমরা বেশি কিছু দেখাতে পারলাম না। কেনা বেচা শেষ হয়ে গেছে না? দর্শক এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব আড়া গরু, যেটা বলা হয় যে এখানে মনে করেন যে প্রেগনেন্ট আছে এবং কিছু গরু প্রেগনেন্ট নাই, দুধ দিচ্ছে, একে বলা হয় আড়া গরু। ভাই কেমন আছেন ভাই? কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে, ভালো।
কয়টা হয় আছে ভালো ভাই? কয়টা আনছেন ভাই?
10টা আনছিলাম,
বিক্রি করলেন কয়টা?
বিক্রি করছি হলো 6টা।
6টা। হাট কি শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, 8 মোটামুটি শেষের দিকে।
মোটামুটি শেষের দিকে না? আজকে আমরা বিক্রি হবে না?
হ্যাঁ, না আজকে বিক্রি
না এগুলো কি আড়া গাভি না? আড়া গরু তো এগুলো না?
দুই এক। হ্যাঁ, খালিয়া করো।
আচ্ছা, দুধ দেয় না এখন
হ্যাঁ, দুধ আছে 10-12 করে দুধ আছে।
10-12 করে, কিন্তু প্রেগনেন্ট নাই। ইয়ে ভাই গরু কিনলেন নাকি? নাকি বিক্রি দাম করছেন?
হ্যাঁ দাম করতেছি ভাই। কি করবো?
কত দাম বললেন এটা?
1,06,000।
1,06,000 বলছেন। এটা মানে বাচ্চা নাই না?
বাচ্চা নাই।
দুধ হয় কত লিটার?
দুধ 8
7-8 দুধ হচ্ছে দুই বেলাতে এখন। আচ্ছা আচ্ছা, কি বলেন এরা কত চান?
এরা দাম চাইছে 20,000।
20,000। আপনি বললেন 6,000।
6,000 বলছি।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো এই যে গরু, হারা গরু বিক্রি হচ্ছে এখানে। ভাই কিনলেন নাকি নাকি বিক্রি করতে আনছিলেন?
কিনলাম।
কিনলেন। কোনটা কত দিয়ে কিনলেন ভাই?
ওই ব্যাপারে ভালো জানে ভাই।
এ ব্যাপারে তো খুব ভালো মুরব্বী মানুষ। কত দিয়ে নিলেন এটা?
হ্যাঁ, ওটা 57,000।
এটা কত দিয়ে কিনলেন? 57,000। আর এটা
হ্যাঁ, ওটা 72,000।
আজকে কিনলেন নাকি নিয়ে বিক্রি করার জন্য আসছিলেন?
আজ কিনলাম।
কিনলেন না মনে হয়
না, আজ কিনছে।
আজকে নিছেন না?
জি,
আর এটা কত দিয়ে কিনলেন?
এটাও 72,000।
এটা 72,000।
বিক্রি করবো কালকে গাবতলি।
গাবতলি এগুলো যাবে?
জি, এগুলো কষাই গরু।
এগুলো কি কষাই? কষাই মানে হিটে আসে না,
না, হিট আসে না, এগুলো গোস্ত দামে বেচা হয়।
গোস্ত দামে বিক্রি করতেছেন। এগুলো পুরন ঢাকার খুব ভালো চলে, কিন্তু এখন তো বয়সই তো হয় নাই, এমনি জবাই করে ফেলাবে।
এগুলো কষাইয়ের কাছে আমরা আবার বিক্রি করি।
ওই কষাইরা তো এমনি জবাই করে ফেলায়। ঠিক আছে ভাই। ভাই কত দিয়ে নিলেন?
ভাই ফেরত নিয়ে যাচ্ছি ভাই।
ফেরত কত দাম বলছিল?
140 35।
আচ্ছা বাড়ি গরু না?
জি, বাড়ির গরু, হলদিগড় কান্দাপাড়া।
কোন জায়গায় আসছিলেন? আচ্ছা আচ্ছা, কান্দাপাড়া।
হলদিগড় কান্দাপাড়া।
আচ্ছা আচ্ছা, এই কান্দাপাড়া, একটা বেলকুচি কান্দাপাড়া আছে।
জি জি। না, বেলকুচি কান্দাপাড়া আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এই আছে, প্রেগনেন্ট আছে নাকি?
জি ভাই, 6 মাস।
কয় মাসের? কত দাম বললো?
1,35,000 40।
1,25,000। আপনি কত চাইছিলেন?
আমি চাইছি 1,80,000।
1,80,000।
জি,
হঠাৎ করে বিক্রি করতেছেন, প্রয়োজন নাকি?
দরকার, বাইরে যাবো তো, টাকার দরকার।
ও দেশের বাইরে যাচ্ছেন?
জি ভাই।
ও ঠিক আছে। দর্শক আমরা এখানে হাট, ভাঙ্গা হাট, গরু বেচা কেনা শেষ। প্রিয় দর্শক, My Vision কৃষি পর্বে আমরা এখন বিদায় নিচ্ছি। যেহেতু আজকে হাট শেষ হয়ে গেছে, এই জন্য আমরা এতক্ষণ যা গরু ছিল আমরা দেখানোর চেষ্টা করলাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাটের অবস্থা খুবই খারাপ অবস্থা, হাট শেষ হয়ে গেছে। এই যে গরু নিয়ে যাচ্ছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এই যে গরু নিয়ে যাচ্ছে। এখন আমরা বিদায় নেব দর্শক। এতক্ষণ আমরা গরু হাট দেখালাম। এই যে গরু কেনা বেচা হলো, মানুষ হাট শেষে গরু নিয়ে চলে যাচ্ছে।